এইভাবে পৌঁছে যাবে দূর বহুদূর। বর্ধমানের দীপ চলেছে আদিযোগীর উদ্দেশ্যে। রাস্তাতে এইভাবেই দণ্ডি কেটে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর দু হাজার পঁচানব্বই কিলোমিটার দিতে হবে দূর দূর বহুদূর। Bhorer Tara চ্যানেলে দেখুন সেই দৃশ্য। আজ বাইশে শ্রাবণ, রাখি পূর্ণিমার দিন বৈকালে বর্ধমান থেকে বিশেষ একটি কাজ সেরে বাইকে ফিরছিলাম। সেই সময় রাস্তার মাঝে প্রচুর মানুষের জমায়েত। প্রথমটা ভয় খেয়ে গেলেও তারপর দেখে খুব আনন্দিত হলাম এবং Bhorer Tara চ্যানেলে দর্শক বন্ধুদের জন্য ভিডিওটি ক্যামেরাবন্দি করলাম। পূর্ব বর্ধমানের ভাতার থানার দীপবাগ সেরুয়া গ্রাম থেকে রওনা দিয়েছে, পৌঁছে যাবে তামিলনাড়ুর আদিযোগীতে। মাত্র একুশ বছর বয়সে মনের অদম্য ইচ্ছা নিয়ে এই মাসখানেকের পথ চলা, বছর তিনেক লাগবে পৌঁছাতে। ছোট থেকেই শিবভক্ত, বাড়ির লোকেদের চোখে জল। বাড়ির সন্তান কতদিন বাইরে থাকবে, তার সাথে সাথ দিয়েছে তার কিছু প্রিয়জন, বন্ধু বান্ধবরা। পথে অনেক ভালোবাসা, অনেক মাল্যদান, অনেক ফল মিষ্টি, অনেক অনেক ভালোবাসা। যেতে হবে দূর দূর বহুদূর। এইভাবেই দণ্ডি কেটে তর তর করে এগিয়ে চলেছে পূর্ব বর্ধমান থেকে তামিলনাড়ুর উদ্দেশ্যে। এই মুহূর্তে যে ভিডিও আপনাদের দেখালাম সেটি মিরপতা বাজারের কাছাকাছি। দ্বীপের এই পৌঁছানোটা সত্যি আমাদের কাছে বড় গর্বের, বড় আনন্দের। বাংলার কোনো ছেলে পৌঁছে যাবে দূর দূর বহুদূর। তোমাদের আশীর্বাদে এই শতদল মাথায় রাখি। হ্যাঁ, অনেক পথ, পথের মধ্যে ঝড় বৃষ্টি, অসংখ্য ঘটনা সাক্ষী থাকবে দীপ। যতক্ষণে পৌঁছে যাবে সেই আদিযোগী শিবের কাছে। আমরা কে বা কতজনই সেখানে পৌঁছাতে পেরেছি, সবাই তো ছবি দেখি, আজকে তাই একটু পা মেলালাম। এই সুন্দর দৃশ্য সত্যিই বড় বরণীয়। Bhorer Tara চ্যানেল মানে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে আমি সঞ্জয় দেব প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট আমার দর্শক বন্ধুদের জন্য হাজির করি। আজকের পোস্টটা খুব আধ্যাত্মিক এবং খুব ভাইরাল এবং খুব গর্বের পোস্ট। সত্যি এই দীপ একজন ভ্লগার, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। মাত্র একুশ বছর বয়সে এত বড় ইচ্ছাটা কেন যে মনের মধ্যে আসলো, তাই বা তাকে জিজ্ঞাসা করব কথাই। ব্যস্ত পথ, ব্যস্ত মানুষজন, ব্যস্ত এ সময়ে সাক্ষী রইল বাংলার দ্বীপ।